আর মাত্র পনেরো দিন পরে অর্থাৎ সামনের মাসের পাঁচ তারিখে রেলওয়ের এমসিকিউ পরীক্ষা, দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। সবারই টার্গেট একটাই যে যত বেশি এমসিকিউ মার্ক এখান থেকে তোলা যায়, কারণ যে যত বেশি মার্ক তুলবে সে তত বেশি এগিয়ে থাকবে এবং তার চাকরি হওয়ার সম্ভাবনাও বেশি। এখনও পনেরো দিন হাতে সময় আছে। এই পনেরো দিন আপনি যদি সঠিকভাবে কাজে লাগান তাহলে টোটাল সিলেবাসটাকে আপনি একবার সুন্দরভাবে রিভিশন দিতে পারেন। তো যারা এই সুন্দরভাবে রিভিশন দিবেন তাদেরই কিন্তু চাকরি পরীক্ষায় বেশি কমন পাবেন। এটা এমসিকিউ পরীক্ষা, যত বেশি পড়বেন তত বেশি মনে থাকবে। তো আপনাদের জন্য একটা স্পেশাল ব্যাচ তৈরি করেছি মাত্র পনেরো দিনের জন্য। এই পনেরো দিন কিভাবে আপনি পড়াশোনা করবেন, কিভাবে কি করবেন সব কিছু দেওয়া আছে এবং এখানে আমি আপনাদের জন্য রুটিনও তৈরি করে ফেলেছি। যেমন পনেরো দিন কী কী পড়বেন, প্রথম দিন যেমন বিশ তারিখে কী পড়বেন, একুশ তারিখে কী পড়বেন এবং সাথে আপনাদের পরীক্ষাও নেওয়া হবে, ঠিক আছে, এমসিকিউ পরীক্ষাও নেওয়া হবে। তো এই ব্যাচে যুক্ত হলে দ্রুত সময়ের ভিতর আপনার এমসিকিউ সিলেবাসটা কমপ্লিট হবে এবং আপনি খুব সুন্দর একটা রিভিশন দিতে পারবেন। তো যারা যুক্ত হতে চান তারা আমাকে ইনবক্সে মেসেজ দিন যে স্যার আমি পনেরো দিনের রেলওয়ে স্পেশাল ব্যাচে যুক্ত হতে চাই। সবাই ভালো থাকবেন, গুড বাই।